নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আমি বেশিরভাগ যে জায়গাটা থাকি সেই জায়গাটা দিয়ে বেশি ট্রাম বা ট্রেন বা মেট্রো ব্যবহার হয়। তো আমার খুব বাসে টাসে ওঠা খুব কম হয়। তো আমি ভলভো একটা বাসে উঠেছি একটা জায়গায় যাওয়ার জন্য গ্রামের দিকে। এত সুন্দর পরিবেশ, এই জন্য আমি শেয়ার করলাম যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো সচরাচর দেখা যায় না, মানে দুর্যোগে তো সব পড়ে গেছে, বড় গাছ আর কলকাতায় দেখাই যায় না, কিন্তু বারুইপুরের দিকে দেখা যায়। গাছগুলো জানেন দুজন তিনজন এরকম করে আপনার হাত দিয়ে ধরলেও আয়ত্তে আসবে না, এত মোটা মোটা গাছ এবং পুরাতন গাছ। সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। আমার প্রথম দেখা এত মোটা মোটা গাছ, মানে কিলোমিটার, মানে কয়েক কিলোমিটার জুড়ে এরকম গাছ আর গাছ, এত সুন্দর লাগছিল। যদিও এগুলো জঙ্গল এলাকার দিকে দেখা যায়, কিন্তু এটা জঙ্গল নয়, পাড়া গাঁয়ের মধ্যে এত সুন্দর। তো চলুন, দেখা হয়ে গেল, আপনাদের একটু শেয়ার করে দিলাম। আজকে আমি দেশি চিকেন বানাবো, তাও আবার মাটির হাঁড়িতে। আমি এখানে চিকেনটা দেখুন, ভীষণ চর্বিওয়ালা চিকেন, আর এটা ব্রয়লার মুরগি নয়, ওই যে দেশি ব্লগটা একটু আমি ভিডিওটা দেখালাম আপনাদের, ওই পিকচারটা, যে দেশি যেগুলো হয় না ওই বানায় ওই মুরগিগুলো। তো এখানে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি, মানে কাটিয়ে এনেছি আর কি, তারপর লবণ দিয়ে মাখিয়ে জল ঝারিয়ে নিয়েছি। আমি এখানে সর্ষের তেলের মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে যদি আপনি হলুদ দিয়ে কড়াইটা গরম করে চিকেনটা দেন তাহলে আপনার একদম গায়ে লাগবে না, না হলে সরাসরি যদি আপনি তেলের মধ্যে ধুয়ে ফেলে দেন সব গায়ের মধ্যে লেগে যাবে। এটাই ছিল রূপাদির রান্নাঘরে একটা ছোট্ট চিকেন রান্না করার পদ্ধতি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেগুলোর মধ্যে চর্বি আছে চর্বিগুলো আগে দেবেন না, ও দিলে তাহলে গলে যাবে। ওগুলো ঠিক আপনি প্রথমে যেগুলো ভাজবেন ঠিক তার মাঝখানের দিকে দেবেন, তাহলে খুব ভালো থাকে। এখানে আমি ফোড়ন দেব ধনিয়া জিরে তেজপাতার একটা মিক্সড ফোড়ন, গোটা ধনিয়া হাফ ডাস্ট করা একটু আমি এখানে ফোড়ন দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ আদা রসুনগুলো আলাদা করে একটা গ্রেভি করে নেব। রসুন দিলাম, এখানে আমি রসুন একটা গোটা বড় মাপের রসুন দিলাম। আর পেঁয়াজ দিলাম আমি 250 গ্রাম মতো পেঁয়াজ আছে আমার।
আর আদা রয়েছে প্রায় 2 কর মতো বা 50-এর কাছাকাছি। দিয়ে আমি মশলাটা সুন্দর করে আমি মানে গ্রেভির মশলাটা ভালো করে বানিয়ে নেব। তাহলে চলুন বানিয়ে নিই। মোটামুটি আমার এটা রেডি হয়ে গেছে। এইভাবে চিকেন যদি আপনি ভেজে নেন তাহলে আপনার চিকেনটা যখন রান্না করবেন তখন ভেঙে যাবে না, গায়ে চিকেনের গায়ে থেকে খুলে যাবে না। একটু ভেজে নিলে মাছের মতো খুব সুন্দর শক্ত হয়, আর অনায়াসে যারা চিকেন পছন্দ করেন না তাদের জন্য খুব ভালো হবে। এবার আমি পেঁয়াজের গ্রেভিটা মাংসর মধ্যে দিয়ে, এটার মধ্যে আমার তো মাংসটা ফ্রাই আর মশলাটাও ফ্রাই করা, তো আমি এই একটু জল দিয়ে এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। এখানে আমি বাটা লঙ্কা ব্যবহার করব। আমি বাটা লঙ্কা 4 থেকে 5টা হাতে বেটে মানে শিলে বেটেছি। হলুদ লবণ এগুলো একসাথে দিয়ে এর মধ্যে আমি চিকেনটার মধ্যে মাখিয়ে নেব। উষ্ণ গরম করে ধনিয়া জিরে গোলমরিচ হাফ ডাস্ট করা, এটাকে আমি প্রায় ভর্তি ভর্তি 1.5 চামচ মতো দিলাম। পুরো কিন্তু বাটাও নয় আবার গুঁড়োও নয়, হাফ ডাস্ট করা। দেখুন আমি এটাই দেখাতে চাইলাম যে শেষের দিকে যদি আপনি মালাই মানে চর্বিওয়ালা চিকেনগুলো দেন তাহলে কিন্তু একদমই গলবে না চিকেনের গায়ে থেকে। আমার এটা রেডি হয়ে গেছে। আমি একটু বানাবো মাটির হাঁড়িতে। এটা আপনাদের সম্পূর্ণ চয়েস, আপনারা কড়াইতে বানাবেন, কুকারে বানাবেন না হাঁড়িতে বানাবেন। আমার যেহেতু মাটির পাত্র আছে তাই আমি একটু ট্রান্সফার করে নিলাম এর মধ্যে। আর এটা মানে বেশ 15 মিনিট 20 মিনিট ফোটার পরে তারপরে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আমার মাটির হাঁড়িতে কালার খুব ভালো হয় আর বাড়ির সদস্যরা খুব পছন্দ করে আর হজমের পক্ষে খুব ভালো হয়, যার জন্য আমি এটাকে ব্যবহার করি। তো আপনাদের ফাইনালি দেখাবো আমি আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে। আমার একটা দেশি মুরগির পাতলা ঝোল ছিল। গরম মশলাটা আমি কিন্তু কাঁচা গরম মশলা 3টে ভাগ আমি 1 কেজির জন্য বেশ পরিমাণে বেশি আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে আমি শিলে বেটে ঠিক এটাকে দিয়ে আপনাকে একটা ভালো করে ফোটাতে হবে, না হলে কিন্তু কাঁচা গরম মশলার একটা ঝাঁঝ এলে বাচ্চারা খেতে পারবে না। তারপরে ঢাকা চাপা দিয়ে দেবেন। এত সুন্দর একটা বাটা মশলার একটা স্মেল আসে, সুগন্ধ, যেটা আপনার কিন্তু কেনা গরম মশলায় হয় না। আমি এটাকে রান্নাঘরে ব্যবহার করে থাকি। দেখতে পাতলা ঝোল খুবই সুন্দর হয়েছিল, আশা করি খেতে ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনি লাইক কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।